Welcome friends, এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য সবথেকে বড় আপডেট রয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই দেখে রাখুন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা জানেন যে আপনাদের ডিএ মামলা 15ই জুলাই 2024 আবার উঠতে চলেছে। এই মুহূর্তে আমি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে রয়েছি, কারেন্ট আপডেট দেবো। কিন্তু ওই দিনে কি শুনানির সম্ভাবনা রয়েছে? তার কারণ কত নম্বর সিরিয়ালে রয়েছে মামলাটি সেটা যেমন এসে গেছে, সেই সঙ্গে দেখা যাচ্ছে আবার কিন্তু জাজ চেঞ্জ হয়েছে, ফলে ওই দিনে কতটা শুনানি হওয়ার সম্ভাবনা সেটা একটা কিন্তু বড় প্রশ্ন থেকে যাচ্ছে। আবার কি পিছিয়ে যাবে মামলা? দেখুন নতুন জাজ কে হয়েছেন এবং কত নম্বর সিরিয়ালে রয়েছে। এই যে দেখুন আপনাদের ডিএ মামলা, এখানে ডায়েরি নম্বর রয়েছে। এই যে এখানে দেখুন প্রেজেন্ট আর লাস্ট লিস্টেড অন, এই যে এই জায়গাটা দেখুন 15/7/2024, 15ই জুলাই 2024, Honourable Justice Hrishikesh Roy, Honourable Justice Mister SVN Bhatti, অর্থাৎ আবার কিন্তু জাজ চেঞ্জ হলো, ঋষিকেশ রয় উনি রয়েছেন, কিন্তু এখানে দেখুন SVN Bhatti এসে গেছেন, মানে নতুন জাজ কিন্তু এসেছেন। এবং সিরিয়াল নাম্বার দেখুন, এই যে দেখুন 60, অর্থাৎ 60 হচ্ছে আপনাদের ডিএ মামলার সিরিয়াল নম্বর। আগেও অতীতেও যে শুনানিগুলো হয়েছিল তখনও দেখা গেছে এরকম 60 নম্বর সিরিয়াল ছিল, ফলে শুনানির সময় হয়নি, পিছিয়ে গেছে। এবারে কিন্তু দুটো একসঙ্গে জাজ যেমন চেঞ্জ হয়েছে, সিরিয়াল নম্বরও কিন্তু দেখা যাচ্ছে 60-এ রয়েছে। এই যে দেখুন কম্পিউটার জেনারেটেড এখানে রয়েছে 15ই জুলাই 2024, তাই মামলাটি লিস্টেড হয়েছে 15 তারিখে এবং 60 নম্বর সিরিয়ালে রয়েছে। আবারও কিন্তু মূল যিনি জাজ আছেন ঋষিকেশ রায় তিনি তো রয়েছেন, কিন্তু সেই সঙ্গে অন্য যিনি জাজ ছিলেন সেখানে পরিবর্তন হয়েছে, নতুন জাজ এসেছেন। ফলে কতটা ডিএ মামলার ওপর প্রভাব পড়ে সেটাই এখন দেখার। এই যে দেখুন petitioner State of West Bengal, এখানে দেখুন the principal secretary, সেই সঙ্গে রেসপন্ডেন্ট দেখুন Confederation of State Government Employees Unity Forum, এনারা রয়েছেন। আপনারা সকল ইউনিয়নকেই আপনারা জানেন। আমাদের অপেক্ষা করতে হবে আর কয়েকদিন যে কী হয় ডিএ মামলা আপডেট। ধন্যবাদ।